আসসালামু আলাইকুম সুধী দর্শক, চলে আসলাম আমার পুরাতন সেই চিরচেনা জায়গা, বাগানে চলে আসলাম। তো আজকে বাগান থেকে কিছু জিনিস নিব আর কি। সিম নিতে আসছি, তারপরে পেঁয়াজ নিব। হরি, পেঁয়াজ কি হইছে নাকি রে? হ্যাঁ, সেটা খাবার দে তো। হ্যাঁ, হ্যাঁ, আর ওই যা দে, সিম দে, সিম। হ্যাঁ, দে।
দুপুরে যাওয়া তো তোমার। আসো, আসো। কি লাউ হইছে পিয়াজ? গাছটা ভরি দাও।
মোটরটা সেট করার দরকার রে, ঠিক আছে না? পাইপ কি আছে না? তাহলে বাড়ি থেকে পাইপ আনিয়ে লিখবি। পুরা জঙ্গল হয়ে গেছে। ওখানে দিয়া লাগবে, ওখানে ইলা টানি ওখানে নাই।
2800, 3000 টাকা করে চলেছে।
সেদিন জিগানু তো কইলে গেছে 3300 টাকা বস্তা।
না, হলে বুঝিতাম। দেখি, এই তো ওই তোমার নতুন গাছটা না?
হ্যাঁ, হ্যাঁ, ওরে ওই দিন জিগানু।
হ্যাঁ, ওই লোক। বাড়ির পিছন ছিল না, এলা গাড়ি কিছু আনিয়া কষ্ট ছিল যে খাবার দাবার কোথায়?
ও, ওই পাশের আলুটা কেমন হয়েছে?
ওইটা হইছে, ওইটা হইছে। বাড়ির পিছন ছিল, গাড়ি দিলে খাওয়া যাবে, ফল হইছে, মোটা ভালোই ফল হইছে।
এই দেশি না?
দেশি আলু ওইটা। সীমা সিজন তো। এই ব্যাগটা নিও।
ব্যাগটা ধরে যাও।
আর কদিন খাবে, মোটা হবে, মোটা হবে।
এমনি ধরছে নাকি আরো?
না, এমনি দেখাইনি।
ওইলে কিসের গাছ? ওইলে ওইলে?
কোন বাঁধাকপি গাছে যে গাছটা থেকে না
হ্যাঁ? আরে আরে না, ওইলে মিষ্টি কুমড়ার মতো তো কথা, এলে কিসের গাছ?
ওইলে সোয়ার গাছ।
ও।
পাঁচটা বেশি, 30টা আমি গাছে পাঁচটা সাতটা বেশি। আর দুইটা গাছে আর এইটা গাছে গেলি। স্কোয়ার স্কোয়ার হোক না, আপনার দেখুন বড় বড় হয়ে যায় এই মিষ্টি কুমড়ার মতন বড় বড়।
পেঁয়াজ টোটাল কতগুলো গাছেন?
পেঁয়াজ গেছি ধরো চাষি দিছে 10 কেজি।
হ্যাঁ।
আর মুই মোর বাড়ি ছিল, মোর বাড়িতে নহয় কিনি মুই কিনি আনছি। বাড়ি ছিল মোর 10 কেজি আর পরে আনছি 7 কেজি। এই ছয় ধারা মতন পেঁয়াজ।
তারপর তো অতলা।
পেঁয়াজ তো ভালো হয়নি এবার পেঁয়াজ। মানে এই পেঁয়াজ গাড়ি গাড়ি না এখানে হলি হইতেছে এই কোটাটা এই কোটায়।
হলদি এবার আদা করেন তো, আদা কেমন হচ্ছে দেখি দুই একটা গই। এবার ওই আমার গাছ কাটে দেন, ঠিক আছে? হলদি ওঠার পরে
এগুলো কাটি দিব। চাষি কইছে কদিন কত তো ভাই আছে মুই আছো গাড়ি দিচ্ছে।
তাই যেন ওই
এটা ভুইলা আবাদ হয়েছে, বুঝছেন? এগুলা সব ভুই আবাদ হয়েছে। আর উপাখান যদি হলদি করা যায় প্রথম চান্সে, কিন্তু হলদি হবে না।
পটল লাগাবেন না এবার?
তো চারা খুঁজিনি, চারা তো পানি কেনি।
হ্যাঁ, খাবার তো দুই একটা গাছ লাগান।
একটা গাছ নাই নাই চারা 2 দিন গেলে কি একটা এখন সাদা মাথা গাছে।
হ্যাঁ।
চারা না দেয়, চারা।
কেন, তা তোমরা যে এটা গতবার যে ছিল।
ওইলে চারা না মারি ফেলাইছি, গাছটা মরি গেছে। ওরা কছি চারা পাওয়া যাবে নাই, পরে চারা পাওয়া কিনি। চাষিও কই কথা কোনেকে না কারণে খাওয়ার জন্য।
কিন্তু কেমন হয়ে গেল?
সজি গাছ আছে, সজি। এই কটা সজি গাছ আছে।
সবজি তো এবার ভালোই দাম গেছে।
হ্যাঁ, সজির দাম কি? আর আগুরও সব।
এইবার তোমার পটল তোমরা গাড়ি নেন, পটল এইবার দাম দেন।
গাড়ি গাড়ি লস হয়ে কোনো টাকা পাওয়া যাবে। তারপরে সজি গাছ দেবো না, একদিন ওখানে যা হোক দেখে যা।
এবার একটা কাম করি, এই গাছ আপনি গাছ গাড়িবেন তো এই এটা কি গাছ গাড়িবেন?
হ্যাঁ? না, না।
এটা যদি গাছ না গাড়েন, গোটাখানা হলদি দিই।
দাও।
এইখানে এই কোটাটা কোটায় হলদি দিই। মানে হলদি হবে এখানে।
এই যে আমের গাছগুলা আছে না, আমের গাছগুলা এই যে, হ্যাঁ, ওটা একদিন ভিত দিয়ে দেন। পরে এগুলা জায়গা মতো সাইজ করে লাগাবো।
এইটা হবে?
হবে, হবে।
এটা খুব মোটা করছে না?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, পিঁয়াজ করা।
ওই পাশে কোনাটা তুই দেখো না।
এই পিসের গাছগুলো আরো মোটা।
যেলা তোমার পিঁয়াজের যে পুলি যখন নিছেন, ইয়া, এই যে চান্দিগড়ের পিঁয়াজ নিছেন, সেলা কত করে কেজি নিছেন?
সেলা তো মেলা টাকা কেজি।
হ্যাঁ, হ্যাঁ।
সেলা জৈনটা নিচে বেচাইছে, আদরটা নিচে বেচাইছে, আদর মাত্র নিচে 5 কেজি।
হ্যাঁ।
আর বেচাইছে 280 টাকা কেজি।
একদম।
আমরা নিছি 200 টাকা কেজি। তারপরে এলে নিছি এলে চাষি টাকা দিয়ে আগতে নিছি। এলে বেশি 200 টাকা করিয়া। আর এরপরে নিছে এলা 220 টাকা করে। আর দিলে ওই দিন চাষি দিলে 200। পরে 280 টাকা, 300 টাকা পর্যন্ত কেজি। এমনি ওখান থেকে 2 কেজি নিয়ে 1000 টাকা ধারি, তাহলে হয়তো 400 টাকা করে নেয়।
হ্যাঁ, তো পেঁয়াজের দাম তো আরো কমে গেছে, 30 টাকা, 35 টাকা মানে কেজি।
কেজি, হ্যাঁ। কি বলবেন দাদা?
আর মাইনষে যে কিনি গেছে, যে বিঘা বিঘা যে কিনি গেছে, তোমার না ওই যে জাকিরের বাপ।
হ্যাঁ।
এক বিঘা পেঁয়াজ কিনি গেছে, খালি পেঁয়াজ নিয়ে এক বিঘা।
না, লস খাবে তো।
ওই যে মেম্বার বাড়ি পুকুরে যে।
হ্যাঁ।
ওই গাছে ওইখানে দেখিছেন? ওইখানে ওই গাছে কিনিয়া। বড় বড় ঠেনি এসে 8 মন কিনি গেছে।
তোর ইয়ার বিছুনের দামে উঠবে না। বেশি দরকার নেই, অল্প হোক না, থাক।
বেচেন না তো আর।
না।
গাইলা মরলে গাছটা পুরার জন্য পুরার হবে, এটা থাকিয়ে দেবে এরপরে। এই কটাটা ইয়া করি, গাইলা মশা মেরা ইয়া করিয়া।
এই এলা যদি তোমরা এই গাছগুলো উঠান যদি, তো এলা কি লাগাবেন?
এলা কি করে না, এটা পয়সা কি বুঝেন?
না, মুই কছু যে কপে কুপে দিয়া যদি পেঁয়াজের পুলিলা যদি নাগে দিলে নাই।
হবার না তো।
এক কোনো হবার নাই।
পেঁয়াজ হবে, ছোট ছোট পেঁয়াজ হবে।
তো ওই তো সামনে, ওইলা পরে সামনে কাটা গাইবে?
পেঁয়াজ ঠিক আছে, বসে আমার।
হ্যাঁ।
হ্যাঁ, তবে
হ্যাঁ। মানে কোনো যদি গুটিও হয়, তো এটা পরে চান্দি কাটা করা যাবে?
সেইখান যে পেঁয়াজের যে পুলির দাম, দলজি আর মুই নিহি কিনিয়া, এখান তো আমার হবার না। তারপরে 16 টাকা পুলি নিছে, 3000 টাকা পুলি নিছে, তিন ভাগ করি মনে হয়, এক ভাগ।
মানে গাজাইছে কম?
না, না, মেলা টাকার পুলি, না, 8000 টাকা, 6000 টাকা, 1 কেজি ফেলেছি।
গাজাইছে কি, ভালো মতো কি গাজাইছে?
গাজাই ভালো মতো, কিন্তু ওই যে পোকা কাটিছে।
গাছ টাছ।
একদিন ওখানে ঢিপ করে ঢিপ করে থোয়া, একদিন আপনি দিয়ে দিব, ওখানে খুলি গেল।
হ্যাঁ?
একদিন আপনি দিয়ে দিব।
হ্যাঁ, একদিনে দিয়ে দিবেন, ওই যে নবকরের সাথে কয়া দিবেন, একদিনে আসি পাইকার যাতে নিয়ে যায়। এগুলা থুয়া যায়, থুলে হবে কি, শুকায় গেলে লস হয়ে যাবে।
গাছগুলা বড় হইছে তো, যেমন এই যে ওই আমের গাছটা কাটি ফেলাইতে হবে। হ্যাঁ, ওইটা আমের গাছ কাটি ফেলাইলে, এইটা আমের গাছ কাটি ফেলাইলে, এই দুইটা আমের গাছ কাটি ফেলাইলে একটা থাকলেও কোনো সমস্যা নাই। নাহলে এইটা কাটি ফেলাইলে এইটা খালি রাখি দিলে হয়ে যাবে। এরকম করে আর সাইজ করে কাটি ফেলে দিলে তাহলে রোদ হবে। এইখানে আমরা কি গাড়িবে তা?
এই গাছলা পানি ফেলে আওয়াজ হয়, এইলা পাওয়া যাবে না, এখানে কি হবে? সেটা আলা পানি দিয়ে নেবে। এই গাছলা বেকার। এই গাছলা বেকার। কোনো ফলও নয়, কিছু নয়, গাছলা খালি হয়ে আছে। যদি মারি ফেলাই, যদি মারি ফেলাই এখানে কি করা যায়? হলুদ এখানে কিন্তু হলুদ ভালো হবে কিনা?
কাটি ফেলে দিয়ে দিবি।
তোমার এইলা কেনা করি যখন কি আবাদ কি হয়, এটা পঁচিশে আবাদও হবে সেই। তাহলে বোর্ডিং করলে এখানে কি করবেন? আলু করলে আগুর, আলু আগুর হবে।
এটা করিয়া লাগবে এবার সব গাছ।
জল দিয়ে নিবে আর কি। এটা ফল আজকে আর জল দিলে ফলটা কি হবে? হলদি এখানে কোনটা যে হলদি হবে, এই যে এখানে।
এটা মানে চারালা হয়েছে কি, চারালা ওঠে এক সাইড করে গাড়ি ফেলে।
এক সাইড করে গাড়ি নাকি?
আর দিয়ে গোড়াটাতে হলুদ লাগাই দিবি।
হলুদ বিচন তো বাড়িতে হলুদ বিচন আছে।
হ্যাঁ?
হলুদ, হলুদ তো কিনি না লাগে।
হ্যাঁ।
বাড়িতে বিচন সব আছে, বাড়িতে পেঁয়াজ আছে। জায়গায় কিনি আলু করছি। হয়তো মাঠে মরি, বুঝা আছে। আর তার কিনি আলু তাও কোন না, মোর বাড়ির বিচন জাতি হয়ে গেছে।
অনেক দাম দিয়ে কিনে লাগছে তো।
80 টাকা।